দশ টাকা দিয়ে টিকিট কেটে বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রবেশ করলাম। এই প্রবেশের মুহূর্তে দেখেন বাইরে থেকে দেখা যাচ্ছে স্মৃতিসৌধ। এখন আমরা সিঁড়ির পাশে আসছি, সিঁড়ি দিয়ে নামবো। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই যে আমাদের মুক্তিযুদ্ধের অস্ত্র, আগেকার পুলিশের পোশাক, তারপরে বিভিন্ন সরঞ্জাম জিনিসপত্র আছে, সব কিছু আপনারা দেখতে থাকুন। আরও অনেক কিছু আছে সামনে, আপনারা দেখতে পারবেন।
না করছি।
দেখতে থাকুন, অনেক সুন্দর জাদুঘর, আপনারা চাইলে আসতে পারেন। রাজারবাগ এটা অবস্থিত। এখন আমরা ঢুকবো এক্সিবিশন রুমে। এক্সিবিশন রুমে অনেক ধরনের সুন্দর সুন্দর পিকচার আছে, যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন ভিডিওটি, আর সামনে অনেক সুন্দর সুন্দর এক্সিবিশন দেখতে পারবেন। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সাথে ছিল আমার বন্ধু সানি। এই যে দেখেন সানি এক্সিবিশনের ছবি তুলছে অনেক সুন্দর করে। সানি ভিডিও নিয়ে খুব ব্যস্ত, সে ভিডিও আর ছবি তোলায় অনেক ব্যস্ত।